তো একটা জাতির শিক্ষক আলে মিডিয়া পাবলিক ইন্টেলেকচুয়াল সবাই যদি করাপ্ট হয়ে যায় ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে সাদিকের পিছনেও ঘোরার প্রয়োজন নাই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যে বিতর্ক আছে আমরা চাই না যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের ইতিহাস নিয়ে একই বিতর্কের সূচনা হোক আমরা চাই আমরা যেন ক্লিয়ারলি বুঝি এখানে কি হয়েছিল আগামী দিনে তরুণ প্রজন্ম যেন জানে এই ইতিহাস আমাদের শিক্ষা ব্যবস্থায় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের বইয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের ছাত্রদের ক্লাসরুমে জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমাদের মিডিয়ায় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গল্প আসতে হবে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে আওয়ামী লীগের এই যে ফ্যাসিবাদের বয়ান যেটার মধ্য দিয়ে তার তৈরি করেছে অনেক মিডিয়া তাদের এই ফ্যাসিবাদের বয়ানকে শক্তিশালী করার জন্য কাজ করেছে এবং মিডিয়ার দায়িত্ব হলো সরকারকে জবাবদিহিতা করা যাতে করে সরকার তার গণতান্ত্রিক নর্মের বাইরে না যায় কিন্তু আমাদের দেশে আমরা দেখেছি যে তারা আওয়ামী লীগের চাইতে এক বেশি আওয়ামী লীগ হয়েছে এবং এই লিস্টে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বাদ পড়েন নাই অনেকে আমাদের আলেমদের অনেকেও বাদ পড়েন নাই একটা জাতির শিক্ষক মিডিয়া ইন্টেলেকচুয়াল সবাই যদি করাপ্ট হয়ে যায় তাহলে উন্নতি হবে না তাহলে আগামী দিনে আমরা চাই যে আমাদের সিভিল সোসাইটি আমাদের মিডিয়া আমাদের ইন্টেলেকচুয়াল তারা সবাই এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের যেই যে স্প্রিট সেটিকে ধারণ করবেন আমাদের ছাত্র রাজনীতির মডিফিকেশন দরকার ছাত্রলীগ যে এই রাজনীতি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে করেছে ছাত্র রাজনীতি যদি সেই জায়গায় থাকে তাহলে এই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকার কোনো প্রয়োজন নাই যদি আমি নিজেও ছাত্র রাজনীতি করে এসছি কিন্তু আমি ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতির যে ফর্ম আমাদের দেশে আছে এই ছাত্র রাজনীতি আমাদের কোনো উপকার করে না যদি ছাত্র রাজনীতি থাকে তাহলে সেই ছাত্র রাজনীতিকে যথেষ্ট পরিমাণ পরিবর্তিত হতে হবে আমি শুধু ছাত্রশিবিকে ইন্ডিকেট করতেছি না ছাত্রশীবীর অনেক ভালো রাজনীতি করে কিন্তু আমি যখন ছাত্র রাজনীতির কথা বলবো দেখ শুড বি দা সিস্টেম ছাত্রলীগ ছাত্র দল ছাত্র শিবির সহ যারা বিশ্ববিদ্যালয় আছে তাদের সবার মিলে যে সিস্টেম সেই সিস্টেম এই দেশের সাধারণ ছাত্রদের জন্য কমফোর্টেবল হতে হবে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছে আপনি তাকে ফিজিক্যালি টর্চার করতেছেন এইটা কোনো সভ্যতার সীমানার মধ্যে পড়তে পারে না বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে রুমে নিয়ে র্যাক দেওয়া হবে টর্চার করা হবে এটা অসভ্যতা এটা অসভ্যতা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র ভর্তি পরীক্ষা দিয়ে তার যোগ্যতার প্রমাণ দিয়ে বিশ্ববিদ্যালয় আসছে হলের একটা সিটের জন্য তাকে ছাত্র নেতার পিছন পিছন ঘুরতে হবে এটা কোনো নিয়ম হইতে পারে না সাবিকের পিছনেও ঘোরার প্রয়োজন নাই আমরা ছাত্র শিবিরকে এই পর্যায়ে কখনোই দেখতে চাই না আমরা বাংলাদেশের কোন ছাত্র সংগঠনকে এই এই পর্যায়ে দেখতে চাই না। দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে শিক্ষাঙ্গনকে সাধারণ ছাত্রদের জন্য মর্যাদাপূর্ণ অবস্থানে রাখতে গিয়ে যদি ছাত্র শিবিরের রাজনৈতিক কর্মসূচিতে ছাড় দিতে হয় টার্গেটে ছাড় দিতে হয় তাহলে আমরা সেই ছাড় দেওয়ার পক্ষে আমাদের কোনো হেজিটেশন থাকা উচিত না বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দখল দারিত্ব নিজের বিরক্ত দেখানোর জায়গা না বিরক্ত দেখানোর জায়গা হচ্ছে আধিপত্য বিরোধী জায়গা আধিপত্যবাদের বিপক্ষে যখন সংগ্রাম করব আপনারা সেইখানে বিরত্ব দেখাবেন ইনশাআল্লাহ নিজের দেশের নিজের ছাত্রদের উপরে এই বিরক্ত দেখানো ছাত্র রাজনীতির কর্তব্য না তাহলে জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা একটা অসাধারণ পরিবেশ দেখেছি কোনো ছাত্র নির্যাতন নিপীড়নের শিকার না নিষ্পেষণের শিকার না আমরা এমন কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চাই না যার মধ্য দিয়ে ছাত্রলীগের ফ্যাসিবাদী রাজনীতির আবার রিকনস্ট্রাকশন হবে এটা আমরা বাংলাদেশে দেখতে চাই না